Hello students, good morning. Today I am with some members of WH group that are who, whom, whose, what, which. এই who, whom, whose ব্যবহৃত হয় ব্যক্তির ক্ষেত্রে এবং হোয়াট বা হুইচ ব্যবহৃত হয় ব্যক্তি বাদে অন্যান্য ক্ষেত্রে। WH কোশ্চেনে এদের যে ব্যবহার কিভাবে হয় এবং এরা থাকলে ওই প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো দেরি না করে চলো যাই, কি হয় দেখি। তো WH কোশ্চেনের প্রথম সদস্য হচ্ছে হু। এখন হু সমান কিন্তু সাবজেক্ট আমরা জানি, এটাকে আমরা অ্যাকচুয়ালি সাবজেক্ট হিসেবে জানলেও এর নাম হচ্ছে সাবজেক্টিভ কেস। বলছি যে who is maintaining your family. এখানে হু সাবজেক্ট আছে, ইজ আছে auxiliary verb, maintaining principal verb, এই দুটো মিলে finite verb. Your family object, কে তোমার পরিবারকে চালাচ্ছে, ভরণ পোষণ করছে। যখন আমরা হু দেখছি WH এর জায়গায়, সাবজেক্টের জায়গায়, তাহলে আমরা এখানে সাবজেক্টটা বসিয়ে দিলে উত্তরে যাবে। তুমি বলছো কি, my father is maintaining my family অথবা our family, উত্তর কিন্তু হয়ে যাচ্ছে। শুধু হুর জায়গায় আমরা my father বসালাম, এটা সাবজেক্ট। অতএব হু থাকলে আমরা উত্তর হিসেবে ব্যবহার করব নাউন অথবা নাউন ফ্রেজ, প্রোনাউন অথবা noun clause. Noun, pronoun, noun phrase বা নাউন ক্লজ। এখানে আমরা ব্যবহার করেছিলাম নাউন ফ্রেজ, এবং এটা অবশ্যই কি হবে, ব্যক্তি হতে হবে, এবং এটা অবশ্যই হবে সাবজেক্টিভ কেস।
আমি মাই ফাদারের পরিবর্তে হি ব্যবহার করতে পারতাম, He is maintaining our family. তো হি তো সাবজেক্টিভ কেস, হিম তো বসবে না, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু গঠনে কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ প্রশ্ন ছিল অ্যাসার্টিভ গঠনে এক নম্বর সমীকরণে, কারণ WH সাবজেক্টের জায়গা আছে। কিন্তু যখন আমরা বলছি যে হুম, এটা কিন্তু অবজেক্টিভ কেস আমরা জানি। Whom does everybody like, এখানে ডাজ হচ্ছে অক্সিলারি ভার্ব, লাইক হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এই দুটো মিলে তৈরি হয় ফাইনাইট ভার্ব, আর এদের পেটের ভিতরে সাবজেক্ট বসে আছে। তাহলে হুম কিন্তু অবজেক্ট, সাবজেক্ট তো নয়। তাহলে কাকে বা কাদেরকে সবাই বা প্রত্যেকে পছন্দ করে, এটা কিন্তু 2 নম্বর সমীকরণে আছে ইন্টারোগেটিভ গঠনে। উত্তর হবে সবসময় অ্যাসার্টিভ গঠন, তাই আগে সাবজেক্ট নেব। এভরিবডি ডাজ এবং লাইক মিলে কি হবে? লাইকস। এভরিবডি লাইকস, মনে করো রুকাইয়া, হুমের জায়গায় আমি রুকাইয়া দিলাম উত্তর। উত্তর কিন্তু শেষ, এক নম্বর সমীকরণে উত্তর হবে। প্রশ্ন যে গঠনেই হোক উত্তর হবে এক নম্বর সমীকরণ, মানে অ্যাসার্টিভ গঠনে সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব, তারপরে অন্যান্য অংশ বলবে। আমি হুমের জায়গায় রুকাইয়াকে বসিয়ে দিয়েছি। অতএব যদি হুম থাকে প্রশ্নে, উত্তর হবে একইভাবেই নাউন অথবা প্রোনাউন অথবা নাউন ফ্রেজ অথবা নাউন ক্লজ দিয়ে, এবং অবশ্যই ব্যক্তিবাচক হতে হবে, আর এটা হবে অবজেক্টিভ কেস। যদি আমি বলতাম এভরিবডি লাইকড হার, বলা যেত না, শি তো বলা যাবে না, তো শি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হার, তাহলে এভরিবডি লাইকস হার হতে পারে, এভরিবডি লাইকস রুকাইয়া হতে পারে, এভরিবডি লাইকস রুকাইয়া সুলতানা হতে পারে। যখন রুকাইয়া সুলতানা বলবো তখন সেটা নাউন ফ্রেজ হয়ে যাবে। তাহলে আমরা হু বুঝলাম, হুমও বুঝলাম। এবার যাব হুস। বলছিলাম হুস হচ্ছে পজিটিভ কেস।
এবং এ কিন্তু কখনো একা একা বসে না, এর পরে অবশ্যই থাকবে নাউন এবং এ ওই নাউনকে মডিফাই করবে এবং সেইটা মিলে তৈরি হতে পারে সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট অথবা অ্যাপোজিটিভ, কারণ এটা একটা নাউন ফ্রেজ তৈরি হচ্ছে। আমি দেখো একটা উদাহরণ দেখি যে Whose ফাদার, কার বাবা, দেখো হুজের সাথে ফাদারকে নিয়ে আসছি, Whose father will come here. দেখো will auxiliary verb, come principal verb, এইটা ফাইনাইট ভার্ব মানে ফিউচার ইনডেফিনাইট টেন্স, এক জায়গায় আছে না ফাইনাইট ভার্ব, তাহলে এটা কিন্তু সাবজেক্ট। Here হচ্ছে অ্যাডভার্ব। তো কার বাবা এখানে আসবে? তুমি বলছো যে Maruf's father will come here, কোনো গঠনের পরিবর্তন হয়নি, শুধু হুজের জায়গায় মারুফস বসালাম, অথবা হিজ লিখতে পারি, His father will come here.
C.
যদি বলি my father will come here, তাহলে আমরা হুজ থাকলে উত্তর কি হবে? ওই পজেসিভ Case হবে এবং এটা অবশ্যই ব্যক্তিবাচকই হবে।
Yes. Yes.
তো হুজ প্লাস নাউন মিলে কিন্তু সাবজেক্ট তৈরি হয়েছে। আবার যদি বলি যে Whose father did you see, এখানে দেখো ডিড হচ্ছে auxiliary verb, see principal verb, এই দুটো মিলে ফাইনাইট ভার্ব। কোন টেন্স এটা? Did R see, past indefinite tense. You কিন্তু সাবজেক্ট, তাহলে Whose ফাদার কি সাবজেক্ট?
E.
এটা অবজেক্ট। যদি এটা সাবজেক্ট হতো তাহলে did R C পাশাপাশি থাকতো। তো যেহেতু did R C পাশাপাশি নাই, এদের মাঝখানে পেটের ভিতরে কিন্তু সাবজেক্ট বসে আছে। তাহলে উত্তর লেখার সময় তুমি কি বলবে? আই অথবা we subject, you এর পরিবর্তে, আর did R C মিলে কি হবে? স, ফাইনাইট ভার্ব। আমি দেখেছিলাম, কাকে দেখেছিলাম? তোমার বাবাকে দেখেছিলাম, বললাম your father. এই বলো Whose father, your father. তাহলে হুজের জায়গায় আমি এখানে ইয়োর বসিয়েছি। এখানে যদি বলি যে Rukaiya's father, Maruf's father, my father, হ্যাঁ, his father, her father বলা যাবে।
তাহলে এখানে আমরা হুজ এর জায়গায় শুধু পজেসিভ কেস এখানেও বসিয়ে দিয়েছি নাকি? আবার তাহলে আমরা বুঝলাম, অতএব এক কথায় যে হুসের পরে অবশ্যই নাউন থাকতে পারে অথবা নাউন ফ্রেজও থাকতে পারে। এই হুস কিন্তু এদেরকে মডিফাই করে এবং এইটা মিলে তৈরি হয় একটা নাউন ফ্রেজ। আর নাউন ফ্রেজ দিয়ে সাবজেক্ট হয়, অবজেক্ট হয়, কমপ্লিমেন্ট হয় এবং অ্যাপোজিটিভ হয়। আমরা প্রশ্নের ক্ষেত্রে সাবজেক্ট আর অবজেক্টের আলোচনাটা দেখালাম, অন্যান্যগুলো এইভাবেই হবে। যেমন কমপ্লিমেন্টের বিষয়টা যদি দেখা যায়, তুমি বলছি যে Whose country is Bangladesh, এখানে ইজ হচ্ছে লিঙ্কিং ভার্ব বলা হয় এটাকে, finite verb. Whose country subject হতে পারে, এটা তখন কমপ্লিমেন্ট হবে। আবার এটাকে যদি তুমি সাবজেক্ট ধরো তাহলে এটাকে কমপ্লিমেন্ট বলা যাবে। যেমন তুমি উত্তরে কি বলছো, Whose country is Bangladesh, তুমি বলছো যে our country is Bangladesh, বলছো না? তাহলে এখানে হুজ কান্ট্রির জায়গায় তুমি our country বসিয়ে সাবজেক্ট বানালে না? কিন্তু এটাকে যদি আমি এইভাবে বলি যে Bangladesh is our country, তখন কিন্তু বাংলাদেশ সাবজেক্ট আর এইটার নাম কমপ্লিমেন্ট।
Complement.
এখানে our country Bangladesh এই সাবজেক্ট ছিল আর বাংলাদেশ ছিল কমপ্লিমেন্ট। তো এই লিঙ্কিং ভার্বটা সমান সমান অর্থ প্রকাশ করে। লিঙ্কিং ভার্ব মানেই সমান সমান অর্থ প্রকাশ করে। তাহলে Bangladesh is our country, তার মানে our country is Bangladesh. তো যখন আমরা আওয়ার কান্ট্রিকে সাবজেক্টের জায়গায় বসাচ্ছি তখন এটা সাবজেক্ট, আর যখন আমরা বাংলাদেশকে সাবজেক্ট হিসেবে বসাচ্ছি তখন our country হচ্ছে
Complement.
Complement. এটাকে বলা হয় পরিপূরক, সাবজেক্টের আর একটা পরিচয়, তাই তো নাকি? যেমন আমরা অনেক সময় বলি যে Bangladesh our country is nice, এই বাক্যের সাবজেক্ট কোনটা? ফাইনাইট ভার্ব তো ইজ, মানে লিঙ্কিং ভার্ব, সাবজেক্টের আগে সবই।
না। সবজি।
এখানে বাংলাদেশ হচ্ছে হেডওয়ার্ড নাউন, আর our country আর বাংলাদেশকে আলাদা কিছু না একই?
একে।
একই। এইটাকে বলা হচ্ছে অ্যাপোজিটিভ। যেটাই বাংলাদেশ সেটাই আমাদের দেশ, বুঝছো? সারাফাত না ভাইয়ের নাম? মনে করো Sharafat Rukaiya's brother is brilliant, ঠিক আছে? তাহলে এখানে সাবজেক্ট কোনটা?
পুরোটা এস।
সারাফাত রুকাইয়াস ব্রাদার, এটা কিন্তু টোটালটা সাবজেক্ট, দুজন না কিন্তু, যে সারাফাত সেই তো রুকাইয়ার ভাই।
ব্রাদার্স।
এখন এইখানে তাহলে অ্যাপোজিটিভ কোনটা? দ্বিতীয়টা অ্যাপোজিটিভ, এটা হচ্ছে অ্যাপোজিটিভ, যা এই সারাফাতকে মডিফাই করছে। পৃথিবীতে বহু সারাফাত আছে, সারাফাত নামে তো অনেকেই আছে, কিন্তু সেই সারাফাত যে হচ্ছে রুকায়ার ভাই। এখন এই যখন এরকম দুটো নাউন পাশাপাশি বসবে এবং প্রথম নাউন সমান দ্বিতীয় নাউন বোঝাবে, দ্বিতীয়টাকে অ্যাপোজিটিভ বলা হবে। যদি এইভাবে লিখতাম যে Rukaiya's brother Sharafat is brilliant, এখন এখানে অ্যাপোজিটিভ কোনটা? রুকাইয়াস ব্রাদার নাকি সারাফাত?
হ্যাঁ। শরাফত।
দ্বিতীয়টাই অ্যাপোজিটিভ হবে। যেমন বাংলাদেশ our country বলছে, এখানে our country appositive. যদি বলতাম our country Bangladesh, তখন কিন্তু বাংলাদেশ হতো অ্যাপোজিটিভ।
বাংলাদেশ। বাংলাদেশ অপোজিট।
ক্লিয়ার বিষয়টা? এইভাবে আমরা পজিটিভের বিষয়টা দেখলাম, ব্যক্তির ক্ষেত্রে গেল। এখন এই যে হোয়াট কিন্তু সাবজেক্টিভ কেস হতে পারে, আবার অবজেক্টিভ কেসও হতে পারে।
অবজেক্টিভ। হতে পারে।
যেমন বলছি যে what What can help us. দেখো, ক্যান হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, মানে অক্সিলারি ভার্বই, আর হেল্প হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এই দুটো মিলে ফাইনাইট ভার্ব। এক জায়গা আছে?
জি।
তাহলে হোয়াট কিসের জায়গা আছে?
সাবজেক্ট।
গুড, এটা অবজেক্ট। এটা তাহলে এক নম্বর সমীকরণ আছে। কি আমাদেরকে সাহায্য করতে পারে? এ তো কোনো ব্যক্তি নয়, তাহলে কি আমাদেরকে সাহায্য করতে পারে? আমরা বললাম যে এডুকেশন can help us, শিক্ষা আমাদেরকে সাহায্য করতে পারে।
সাহায্য করতে পারে।
এখন তুমি বলতে পারো English can help us, mobile phone can help us, pen can help us, knowledge can help us, তাই তো নাকি?
জি।
তো এখানে আমরা এই যেটা ব্যবহার করলাম, এই সাবজেক্ট হোক আর অবজেক্ট হোক, এও তৈরি হয় নাউন দিয়ে, প্রোনাউন দিয়ে, নাউন ফ্রেজ দিয়ে অথবা নাউন ক্লজ দিয়ে। সংক্ষেপে লিখলাম। সাবজেক্টের বেলাও আমরা তাই বলেছিলাম। আবার যদি বলি যে what have you eaten, তুমি কি খেয়েছো? দেখো তো এখানে হ্যাভ কি অক্সিলারি ভার্ব না, Eaten principal verb না, তাহলে এই দুটো মিলে ফাইনাইট ভার্ব না, তাহলে ইউটা কি সাবজেক্ট, তাহলে হোয়াট কি Object.
Verb. Finite verb. Subject. Object.
তাহলে তুমি কি খেয়েছো, এটা 2 নম্বর সমীকরণে আছে, WH সাবজেক্টের জায়গাতে নাই। তাই তুমি উত্তরবেলায় বলছো I, U এর জায়গায় বললাম I have eaten, finite verb, I have eaten rice,
Rice.
ঠিক আছে। I have eaten bread, I have eaten biryani, I have eaten khichdi, hotchpotch, এটা কিন্তু অবজেক্ট হয়ে যাচ্ছে, হোয়াটের জায়গায় আমরা বসাই দিলাম, উত্তর শেষ। তাহলে what subject হতে পারে, অবজেক্ট হতে পারে, এবং এটা ব্যক্তি বাদে, ব্যক্তি
Object হতে পারে। বাদে।
বাদে সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে। তাহলে ব্যক্তির বেলায় আমরা বলেছিলাম হু, হুম, সাবজেক্ট অবজেক্ট, আর এখানে বললাম হোয়াট হচ্ছে সাবজেক্ট অবজেক্ট দুটোই হয়। এবার আসছি, ওখানে যেমন Whose ব্যবহার করেছিলাম পজিটিভের ক্ষেত্রে, এখানে বলছি যে what colour attracts all. এখানে অ্যাট্রাক্টের সাথে এস যোগ করা মানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, এটা কিন্তু ফাইনাইট ভার্ব। তাহলে what colour একসাথে মিলে সাবজেক্ট। কোন রং সবাইকে আকর্ষণ করে? হোয়াটের জায়গায় তুমি হুইচ কালারও বলতে পারো। Which colour attracts all, কোন রং সবাইকে আকর্ষণ করে। এখানে হোয়াট বা হুইচ এই কালারকে মডিফাই করছে, কালার কিন্তু নাউন, এটা হচ্ছে পজেসিভ কেস।
Noun.
কোন রং সবাইকে আকর্ষণ করে, তো এটা তো what colour মিলে তো সাবজেক্ট হচ্ছে। তাহলে উত্তর তুমি কি বলবে যে রেড কালার অ্যাট্রাক্টস অল। প্রশ্ন 1 নম্বর সমীকরণ ছিল, উত্তরে 1 নম্বর সমীকরণ। কি যদি বলা হয় যে which colour do you like, এটা কিন্তু 2 নম্বর সমীকরণ, কারণ ডু হচ্ছে অক্সিলারি ভার্ব, লাইক হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এই দুটো মিলেই ফাইনাইট ভার্ব, মাঝখানে ইউ কি সাবজেক্ট।
You কি সাবজেক্ট?
তাহলে Which colour কিন্তু সাবজেক্টের জায়গায় না, এটা অবজেক্টের জায়গায়।
অবজেক্ট।
তাই তুমি উত্তরে বলছো I like, I do R like মিলে লাইকই হবে। I like, আমি পছন্দ করি, তুমি বলছো যে পিঙ্ক কালার, আরেকজন বলছে ব্ল্যাক কালার, আরেকজন বলছে হোয়াইট কালার। তাহলে হুইচের জায়গায় কিন্তু পিঙ্ক, রেড, হোয়াইট যা খুশি বসাচ্ছি, উত্তর হয়ে গেল। কঠিন নাকি? এই ধরনের এক একটা প্রশ্নের জন্য তোমার 2 মার্ক, 5টা থাকবে, 5 দুনো 10 মার্ক ইজিলি পাওয়া যাবে। হ্যাঁ, এখন মনে করো বলছে যে Della was a very poor lady, এটা মনে করো প্যাসেজে একটা বাক্য দেয়া আছে, এর বাংলাটা কি? ডেলা ছিল একজন খুব গরিব মহিলা। এখন প্রশ্নে বলছে how was Della, ডেলা কেমন ছিল? আর হাউ কিসের জায়গায় আছে বলো তো? এটা হলো অ্যাডজেক্টিভের জায়গায়, কেমন। তাহলে প্রশ্ন যেভাবে থাকবে উত্তর সেইভাবে হবে। এখানে ডেলা হচ্ছে সাবজেক্ট আর ওয়াজ হচ্ছে ফাইনাইট ভার্ব মানে লিঙ্কিং ভার্ব।
না।
তাহলে উত্তর লেখার সময় লিখবো Della was very poor.
Four.
A very poor lady লেখা যাবে না, এখানে পুয়ার হচ্ছে অ্যাডজেক্টিভ যা হেডওয়ার্ড, আর এইটা হচ্ছে অ্যাডভার্ব যা ভেরি পুয়ারকে মডিফাই করে। তাহলে দুজনের মধ্যে হেডওয়ার্ড পুয়ার না, পুয়ার অ্যাডজেক্টিভ না, তাহলে এটা কিন্তু অ্যাডজেক্টিভ ফ্রেজ। কিন্তু যদি কেউ প্রশ্ন করে যে what was ডেলা, ডেলা কি ছিল, এইখানে হোয়াটের জায়গায় আমরা উত্তরে বসাবো কি, এটা কিন্তু নাউন বা প্রোনাউন হিসেবে কাজ করছে। কি ছিল ডেলা, কি ছিল? এখানে আমরা বলবো Della was a very
4
poor lady. হোয়াটের জায়গায় আমরা এটা বসাচ্ছি, এটা বলা হয় কমপ্লিমেন্ট ছিল, এটাও কমপ্লিমেন্ট। এখন এটা ছিল নাউন কমপ্লিমেন্ট আর এইটা ছিল অ্যাডজেক্টিভ
কম
কমপ্লিমেন্ট। প্রশ্ন এখানে হাউ বলেছিল, তাই আমরা ভেরি পুয়ার বলেছিলাম, আর এখানে বলছে হোয়াট, তাই বললাম এ ভেরি পুয়ার লেডি। তাহলে প্রশ্ন যেমনভাবে থাকবে উত্তর সেইভাবে লিখতে হবে। প্রশ্ন যে গঠনে বা যে টেন্সে, উত্তর সেই গঠনে বা
ঠিক আছে।
টেন্সে হবে। ঠিক আছে? এখন আমি তোমাদের কিছু কাজ দেবো, যে কাজগুলো বাড়ির থেকে তোমরা উত্তর লিখে নিয়ে আসবা। যেমন আমি বলছি যে who cooks in your family, এক নম্বর প্রশ্ন। দুই নম্বরে Whom does your father take care most, কাকে বা কাদেরকে তোমার বাবা সবচেয়ে বেশি সেবা যত্ন করে।
5
তারপরে বলছি যে Whose college Prepares students best? কার কলেজ বা কাদের কলেজ স্টুডেন্টদেরকে খুব ভালোভাবে প্রস্তুত করে? Whose area did you visit last month? কার এলাকায় তুমি গত মাসে ভিজিট করেছিলে? When will you go to Dhaka? তুমি কখন ঢাকাতে যাবে? Where does your grandparents live? তোমার নানা নানি কোথায় বাস করে বা দাদা দাদি কোথায় বাস করে? Why does a student study? কেন একটা স্টুডেন্ট পড়াশুনো করে? How can a student make a good result? How was this class? এই ক্লাসটা কেমন ছিল? What will you buy from the market? What helps us in abroad? বিদেশে কি আমাদেরকে সাহায্য করে? Which Season does she like most? এই 12টা প্রশ্ন তোমাদের থাকবে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে লিখে দেবা, খাতায় লিখবা, লিখে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবো। আগামী দিন আমরা WH কোয়েশ্চেনের অন্যান্য যেগুলো আছে, যেগুলো করা হয়নি, যা প্রশ্নের ভিতরে দিয়েছি, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলাপ করবো, কীভাবে উত্তর দিতে হয় আর কীভাবে প্রশ্ন হয়। Thank you everybody.